রমজান মাসে এই যে কুরবানি আসছে, খালু থাকবে ঘরে, খালা ইলেম বাজারে শাড়ি কিনতে গেলে, ঠিক কি না কথা বলো? আমার গাড়িতে যান দেখুন, আমি ইলেম বাজারে ঢুকেছিলাম সিন্টু ভাইদের দোকানে, আমার স্ত্রীর জন্য কাপড়ের দরকার, আমি দুটো কাপড় নিলাম। ওই আমি জলসায় যাই, কিনে এনে দিই, ওটাই পরে। আমার গলসি বাজারে চলুন, কোন একটা কাপড়ের দোকানি যদি বলে দেয়, আমি এটা অনলাইন বলছি যে ইয়াসিন সাহেবের স্ত্রী, ইয়াসিন সাহেবের মা একটা রুমাল কিনেছেন, তার জুতোর মালাটা শওকতের বেটা ওখানেই পড়বে। বেরুতে হয়নি বাড়ি থেকে। যদি মৌলবীর বিবিকে বেরুতে না হয়, আপনাকে কি করতে হবে? আপনার বিবি কি করে বাজারে যাবে? আপনি বুঝাতে পারলেন না? আমি যেটা এনে দেবো সেটা পড়ো। দুবার ঘুরে নিয়ে যান, স্ত্রীর পছন্দ হয়নি আরো একবার নিয়ে যান ইলেম বাজারে, পাল্টিয়ে নিয়ে আসুন। কিন্তু স্ত্রীকে বাজারে দোকানদারের সামনে বসে দিবেন, কত সাইজের ব্লাউজ দুবো বুবু, বত্রিশ বড়। লজ্জা লাগে না এটা বলতে? একটা পুরুষ মানুষকে তোমার স্ত্রী বলবে, তোমার লজ্জা শরম নেই? দোকানে পুরুষ মানুষ বসে আছে, গিয়ে বলছে দাদা একটা বিড়া বার করুন তো। ছি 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 ছি, তোবা তোবা তোবা। এ কথা আপনার স্ত্রী একটা পুরুষ মানুষকে গিয়ে বলবে? আপনি না মরদ, মরদ হন। মরদ মানে এটা নয় স্ত্রীর উপরে হাত তোলা, স্ত্রীকে ম্যানেজ করা, মাথায় হাত বুলিয়ে বলা, এই জিনিসগুলো তোমাদের কেনার জন্য লজ্জাজনক ব্যাপার, আমরা গিয়ে কিনবো, আমি এনে দিচ্ছি। কষ্টের বিষয় এগুলো। আমার মুসলমান ভাই, এগুলো শুনে অনেক মায়েদের কষ্ট হবে মনে, ইয়াসিন সাহেব এরকম ভাষা বলছে। আমি এই ভাষাটা আপনি গিয়ে গভীরভাবে যদি ভাবেন আর মরণকে যদি ভয় করেন, আল্লাহকে ভয় করেন, তখন বুঝতে পারবেন আমি ঠিক বলেছি না ভুল করেছি। আপনি ঘরের দরজায় লিখে দেন, যদি বাড়িরও পুরুষ হয় তাও আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। দু ভাই একসাথে থাকে, ঘরে দুটো বউ আছে, বিটিরা আছে, দরজায় যদি সালাম দেন আসসালামু আলাইকুম, ঘরে ভাবি যদি মাথায় কাপড়টা সরে যায়, আপনার আওয়াজ শুনে কাপড় দিবে, ঠিক কিনা কথা বলে? আপনার মেয়ে যদি কাজ করে, বুকের কাপড় যদি ঠিক না থাকে, বাপের গলার আওয়াজ পেয়ে, সালামের আওয়াজ পেয়ে নিজেকে ঢেকে দিবে, ভাইয়ের সালামের আওয়াজ পেয়ে নিজেকে ঢেকে দিবে। আপনার জানা আছে মা বাবা মায়ের কাছে, বাপের কাছে, ভাইয়ের কাছে যদিও আপনার সামাজিক পর্দা না থাক, শারীরিক পর্দা থাকতে হবে। শারীরিক পর্দা করা ফরজ। কার কাছে? বাপের কাছে, মায়ের কাছে।
আমাকে বাংলাদেশ থেকে একটা মেয়ে মেসেজ করেছে, ফারিহা আক্তার নাম, বলছে আমি কি আমার আব্বার কাছেও আমার মুখ দেখাই না? আমি বললাম ভুল এটা। নিজের বাবার কাছে মেয়ের জন্য শারীরিক পর্দা হবে, সামাজিক পর্দা না। বাপ মুখ দেখতে পাবে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমার মুসলমান ভাই, ওই জন্য আলেমদের পাশে উঠা বসা করবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যেখানে আটকে যাবেন কোরআন হাদিসের দ্বারা নিজেদের জীবনকে ইসলামী জীবন ব্যবস্থা তৈরি করুন। আর মুসলমান ভাই, হাত তুলে বলুন তো কোরআনের সঙ্গে কে কে সম্পর্ক রাখবেন? হাত তুলে ইনশাআল্লাহ দেখুন, মাশাআল্লাহ। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার জন্য আমি আপনাদের কাছে এতগুলো টাকা চেয়েছি, আমি আদায় করব না, আমি খালি বলবো তিরিশ জন ভাই এক হাজার করে কে কে ফটফট করে দিবেন বলুন তো? তিরিশ জন ভাই, তিরিশ পারা কোরআন আছে, তিরিশ জন, বিসমিল্লাহ। তিরিশ জন ভাই কে কে আছেন হাত তুলে? মাশাআল্লাহ। কি নাম বাবু? ওই যে দেখুন নাম গাল লিখুন, এই তো এক হাজার করে বলেছি তিরিশ জন ভাই। আমি বায়ান বন্ধ করব না, আমি কথা রাখছি আপনাদের কাছে। আমার কাছে একটা কাগজ এসছে, আপনাদের গ্রামেরই কাগজ এটা। তুচ্ছ নয় রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ। রক্তদান মহৎ দান, রক্তদান জীবন দান। এই গ্রামে সকল জনগণের প্রতি একটি বিশেষ বার্তা, রক্তদান করুন, জীবন বাঁচান। তারিখটা এখানে মনে হয় দিয়ে দেয়া আছে, দেয়া নেই। আচ্ছা, প্রতি চার মাস অন্তর অন্তর রক্তদান হয় শিবির, মাশাআল্লাহ। দেখুন এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক রোগীর রক্তের প্রয়োজন, ঠিক কিনা কথা বলো? প্রয়োজন রক্ত রক্ত।